এখান থেকে কলকাতায় যেতে গেলে 10,000 টাকা খরচা আছে গাড়ি আনতে গেলে।
খরচা আছে গাড়ি আনতে যেতে, সেই 10,000 টাকা তো পুরো এমনি বেঁচে যাবে।
হ্যাঁ, তারপরও 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
চলো 10,000 টাকা ডিসকাউন্ট।
চলো কত টাকা থাকছে? যদি আমি পয়েন্ট টু বসিরহাটের বুকে এখন তুমি কত টাকায় দাম দিচ্ছ?
কততে দিলে ভালো হবে?
কত? 1,40,000?
না না,
কত কথা বলি?
কততে বলো তুমি, কততে খুশি হবে?
চলো 1,30,000 করে দাও।
না না, অনেক বেশি হয়ে যাচ্ছে।
কত?
1,28,000।
1,28,000। মানে এখানেও ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
তো চলে এসেছি আমি তারা এন্টারপ্রাইজে। তারা এন্টারপ্রাইজটা কোথায় জানবো এবং তোমাদেরকে জানাবো। সাথে তোমাদেরকে বলে রাখি, আজকে আমি চলে এসেছি তোমাদের পাড়াতে। হ্যাঁ, কোথায় কোথায় এসেছি? যেটা হচ্ছে বসিরহাটে। যারা বসিরহাট থেকে অনেক অনেক কষ্ট করে অনেক দূরে যেতে, কোথায় যেতে কমেন্টে জানাও। তবে আজকের দিনে পশ্চিমবাংলার মধ্যে যদি তোমাদেরকে বলে থাকি, যদি গাড়ির কথা, যেটা হচ্ছে ই রিক্সার কথা, তো সেখানে দাঁড়িয়ে কয়েকটা কোম্পানি কিন্তু তোমরা মোস্ট ব্র্যান্ড কোম্পানি দেখছো, তার মধ্যে একটি কোম্পানি যেটা থাকছে সোডিকো কোম্পানি। তবে আজকে এখানের পুরো ডিটেলসটা জানবো। তবে একদমই নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওতে থাকো, তাহলে কিন্তু পুরো অ্যাড্রেস সম্বন্ধে সবকিছু জেনে যাবে। সাথে তোমরা দেখেছো টাইটেলে 10,000 টাকা টোটো কিনলে 2025 সালে ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, ঠিকই শুনেছো। কত টাকা? 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে তোমার পাড়াতে, তোমার এরিয়াতেই। হ্যাঁ, দেখে নেবো ভাইকে, কাকে তোমরা অনেকেই দেখেছো, অনেকবার দেখেছো। সেখানে দাঁড়িয়ে ভাই নতুন একটি শোরুম খুলে নিয়েছে তোমাদের আশীর্বাদে। চলো ভাইকে ডেকে নি। ভাই কেমন আছে বল?
ভালো, তুমি কেমন আছো?
বিন্দাস, happy new year.
Happy new year, happy new year.
আচ্ছা চলো, আজকে কোথায় আছি আমরা?
বলো, তুমি বলো, তুমি তো আসলে, তুমি তো শুরু থেকে এখনো আছো, আশা করবো ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা তো বন্ধুরা আজকে
তোমার হাতে আমার আরেক শোরুমেও ফার্স্ট ওপেনিং এটাও তাই
আচ্ছা চলো, তো আজকে আমরা দেখে নিলাম, দেখছি, দেখে নিচ্ছি বা দেখে নিয়েছি কোথায়, এটা দেখতে পাচ্ছ তারা এন্টারপ্রাইজ। তবে আজকের অ্যাড্রেসটা একদমই নতুন লোকেশন, যেটা থাকছে বসিরহাট খোলা পোতা। হ্যাঁ, কি কি থাকছে এখানে, কি কি পাবে, চলো একটু ভাইয়ের থেকে জানবার চেষ্টা করি। তোমার কাছে এখানে এলে কাস্টমার এখন কি কি পেতে পারে?
পাবে সোডিকো কমেট
আচ্ছা আচ্ছা, কতগুলো মডেল?
6টা মডেলই, সোডিকো 6টা মডেলই অ্যাভেলেবেল আছে।
6টা মডেলই পেয়ে যাচ্ছে। আচ্ছা,
তার সাথে আছে যেটা আমাদের সব থেকে কাছের এক্সাইড নিও,
এক্সাইড নিও, একদম কোথাও না কোথাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এক্সাইড নিও।
তোমার চ্যানেলে সব থেকে বেশি ভিডিও হয়েছে আমার এক্সাইড নিও, যেটা বসিরহাটে নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো একদম। আচ্ছা, কি থাকছে, কি থাকছে এক্সাইডের মধ্যে, কি থাকছে, কি থাকছে?
কি চাই তোমার ভাইদের জন্য, কি দিতে হবে সেটা বলো, তুমি যেটা বলবে সেটাই দেবো,
আমি তো চাইছি অনেক কিছু।
যেটা বলবে। তোমার চ্যানেলে কোনো কিছুতে না নেই, এটা একমাত্র তোমার চ্যানেল।
চলো তারা, আচ্ছা চলো তার আগে দেখে নি, চলো তার আগে দেখে নি এক্সাইডে কি পাচ্ছ এবং কি থাকছে ফিচার্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে মনোসকার, সাথে তোমরা পেয়ে যাচ্ছ অ্যালয় হুইল, সাথে সাথে এখানে পেয়ে যাচ্ছ কত, দুটো বড় বড় হেডলাইট, একদম সামনে পেয়ে যাচ্ছ কি, যেখানে পেয়ে যাচ্ছ ওয়াইফার। তবে হ্যাঁ, কত টাকা ডিসকাউন্ট থাকবে জানবো, আমি তোমাদেরকে বলে দিয়েছি কত টাকা ডিসকাউন্ট। নতুন শোরুমে এখন এই সময় যেটা দাঁড়িয়ে আছে তারা এন্টারপ্রাইজ, একদমই নিউ, কি থাকছে অফার চলো তার আগে দেখে নিই এখানে কি কি পাচ্ছ। এই থাকছে সোডিকো নিও, যেটা হচ্ছে এক্সাইড। আজকের দিনে দাঁড়িয়ে টপ মোস্ট একটি ব্র্যান্ডের মধ্যে একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে এক্সাইড। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। তো এখানে আমি দেখে নিই কি থাকছে। এই সুইচে তোমরা পেয়ে যাচ্ছ 12 ভোল্ট 48 ভোল্ট। আমি যখন একবার যখন অন করলাম তখন পেয়ে যাচ্ছি আমরা 12 ভোল্ট, যখন দুবার অন করছি তখন আমরা পেয়ে যাচ্ছি 48 ভোল্ট। সাথে পেয়ে যাচ্ছি আমরা কি পাচ্ছি, ব্যাক ক্যামেরা, যেটা থাকছে এই থাকছে, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা, এই থাকছে ব্যাক ক্যামেরা। এখানে পেয়ে যাচ্ছি এসি বোর্ড, এখানে পেয়ে যাচ্ছি পাখা। যদি ঢোল মিউজিকের কথা বলি তো ঢোল মিউজিক তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। বাকি যদি হ্যান্ডেলের কথা বলি তো হ্যান্ডেল তো তোমরা দেখতেই পাচ্ছ। যদি আমি এখানকার স্পেসের কথা বলি, প্রচুর স্পেস তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তবে আজকের দিনে দাঁড়িয়ে কেউ কিন্তু আর তোমরা লিড অ্যাসিডে যেতে চাইছো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কৌশিক ভাই বা তারা এন্টারপ্রাইজ বসিরহাটে কি দিচ্ছে চলো একটু দেখবার চেষ্টা করি কি থাকছে।
তুমি বলো কি দিতে হবে তোমার চ্যানেলে?
আমি চাইছি এখন লিথিয়াম দিয়ে, লিথিয়াম থাকছে।
হ্যাঁ ওই তো লিথিয়াম দেখাতে বলবো, লিথিয়াম যেটা নিয়ে চলে এসেছি আমরা, বসিরহাটে নিয়ে চলে এসেছি, কলকাতায় তো ছিলই, কলকাতায় তো দিচ্ছি আমরা সার্ভিস।
আচ্ছা, লিথিয়াম থাকছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার সাথে ভাবলাম যে না এবার তো অন্য জায়গাও দিতে হবে, শুধু কলকাতার লোককে কেন দেবো, সব জায়গায় দেবো।
আচ্ছা আচ্ছা, একদম।
আগামী দিনে তোমরা সাথে থাকলে আরো শোরুম হবে।
না না, এখান থেকে কলকাতায় যেতে গেলে 10,000 টাকা খরচা আছে গাড়ি আনতে গেলে, হ্যাঁ,
খরচা আছে গাড়ি আনতে যেতে, সেই 10,000 টাকা তো পুরো এমনি বেঁচে যাবে।
তারপরও 10,000 টাকা ডিসকাউন্ট।
চলো 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট। চলো কত টাকা থাকছে? যদি আমি 0.2 ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা নিই তাহলে পেয়ে যাচ্ছ 2,10,000 টাকা। 2,10,000 থেকে তোমার কিন্তু 10,000 টাকা মাইনাস করে দিচ্ছে, যেটা হচ্ছে কৌশিক ভাই। হ্যাঁ, কি থাকছে সাথে? থাকছে কি, আমি গ্রামে এসেছি, তো গ্রামের জন্য তোমাদের জন্য কিছু না কিছু তো দিতে হবে। তো পেয়ে যাচ্ছ কি, এখানে পেয়ে যাচ্ছ মাল ক্যারি করার জন্য, শুধু প্যাসেঞ্জার না মালও কিন্তু তোমরা এটাতে ক্যারি করতে পারবে, যেটা হচ্ছে 0.2 ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছ 2,10,000। সেখানে তোমরা 10,000 টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে কৌশিক ভাই। তারা এন্টারপ্রাইজ, যেটা থাকছে তারা এন্টারপ্রাইজ, কোথায়? বসিরহাট খোলাপোতা। সাথে সাথে যদি তোমরা লিপগার্ড ব্যাটারি লিথিয়াম দিয়ে নিতে চাও, সেখানে পেয়ে যাচ্ছ কত? 1,85,000 টাকা। হ্যাঁ, পেয়ে যাচ্ছ 1,85,000 টাকায়। যদি তুমি লিড অ্যাসিড ব্যাটারি নাও তাহলে পেয়ে যাচ্ছ 1,55,000-এ, সাথে 5,000 টাকা ওখানেও থাকছে ডিসকাউন্ট। চলো তারপরে একদম তারপরে থাকছে আজকের দিনে দাঁড়িয়ে আমি যদিও গ্রামে তোমাদের কাছে চলে এসেছি, যেটা হচ্ছে তোমাদের তো লোডার দরকারই, তো সেখানে পেয়ে যাচ্ছ কি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি সোডিকো কোম্পানি, তো সেখানে 2 টনের একটি লোডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
স্পট ডিসকাউন্ট।
আমি যদি সামনের দিক দিয়ে দেখাতে বলি তো সামনে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে লুক, এই থাকছে সামনের লুক লোডারের। হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ কি এক্সট্রা যেটা হচ্ছে লোড ক্যাপাসিটি। কিভাবে? চলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এক্সট্রা লোড ক্যাপাসিটি করবার জন্য তোমরা পেয়ে যাচ্ছ গিয়ার সিস্টেম, সাথে পেয়ে যাচ্ছ তিন দিকেই হাইড্রোলিক, যেটা ওইদিকেও তোমরা হাইড্রোলিক দেখতে পাচ্ছ বা এইদিকেও তোমরা হাইড্রোলিক দেখতে পাচ্ছ। তো এই ডালাটা আমি কিন্তু তোমাদের পুরোটাই খুলে দিতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে কি মডেল থাকছে ভাই?
Sodico Comet
Sodico Comet থাকছে। আচ্ছা, সোডিকো কমেন্টের যদি আমি কথা বলি, তোমরা যারা পুরনো আছো তোমরা জানো সোডিকো কমেন্টের সম্বন্ধে, নতুন কিছু বলবো না তোমাদেরকে, ডাইরেক্ট আমি চলে যাব দামের কাছে। বসিরহাটের বুকে এখন তুমি কত টাকায় দাম নিচ্ছ?
কততে দিলে ভালো হবে?
কত? 1,40,000?
না না, 1,38,000 টাকা।
কত?
নাম্বার ছাড়া, নাম্বারে এক্সট্রা আলাদা আছে, কারণ আমরা নাম্বার ছাড়া গাড়ি বেচি না, নাম্বার দিয়ে বেচি।
আচ্ছা,
এবার কাস্টমার চয়েস, কাস্টমার নাম্বার তো নিতেই হয় আজকে দিনে, ওটা তো কম্পালসারি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
1,38,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সোডিকো কমেট, পশ্চিমবাংলার একটি মোস্ট ব্র্যান্ড কোম্পানি। তবে তোমাদেরকে একদম একদম, তবে তারপরে তোমাদেরকে বলে থাকি, যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ আমার দায়িত্ব কেবলমাত্র গাড়ির ফিচার্স দেখানো এবং তোমাদের নতুন নতুন অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস দেখানো।
Top most brand.
তবে দায়িত্ব থাকবে অবশ্যই তুমি গাড়ি কিনবার আগে ভেরিফাই করে নেবে। তবে কি থাকছে ব্যাটারি?
ব্যাটারি আছে তোমার লিপগার্ড 140 এম্পিয়ার, 15 মাস।
আচ্ছা, 15 মাসে থাকছে। আচ্ছা, তার
যদি কাস্টমার চায় যে ইস্টম্যান দিয়ে নেবে, অবশ্যই আমরা সেটাও প্রোভাইড করবো।
আচ্ছা, লিথিয়াম যদি চায়?
লিথিয়াম দিয়ে তো ওটা তো আমাদের জান, আমাদের হার্ট।
আচ্ছা
যদি লিথিয়াম দিয়ে চায়, লিথিয়াম দিয়ে যে কোনো টাইপ লিথিয়াম, যেই দামের লিথিয়াম, পয়েন্টো, লিপগার্ড, ইস্টম্যান, যেই লিথিয়াম চাইবে সেই লিথিয়াম দেবো আমরা।
আচ্ছা, মানে বসিরহাটের বুকে বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে এইভাবে বসে আর চিন্তা করার কোনো জায়গা থাকছে না। থাকছে কি, আসতে হবে তারা এন্টারপ্রাইজ এবং তোমাদের ই রিক্সার জগতে যা কিছু দরকার আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ফোন করতে হবে এবং জেনে নিতে হবে এই গাড়িটা লিথিয়াম দিয়ে দাম কত। তারপরেও আছে, এখনো আছে, ট্রেলার তো আমি শুরু, বাকি এখনো আছে। চলো আর চলো এরপর কি আছে চলো একটু দেখবার চেষ্টা করে নিই।
অনেক আছে, অনেক।
কি থাকছে?
সোডিকো লিও,
সোডিকো লিও। আচ্ছা, সোডিকো লিওতে কি থাকছে?
এটা আছে লিপগার্ড 130 এম্পিয়ার 12 মাস।
আচ্ছা,
যদি কাস্টমার চয়েস হয়, যেটা চাইবে আমরা সেটা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, দামে যদি আমি কথা বলি,
কততে বলো তুমি, কততে খুশি হবে?
চলো 1,30,000 করে দাও।
না না, অনেক বেশি হয়ে যাচ্ছে, 1,28,000।
কত? 1,28,000। মানে এখানেও ডিসকাউন্ট, এখানেও ডিসকাউন্ট।
এখানে ডিসকাউন্ট, তোমার চ্যানেল ডিসকাউন্ট দেবো না, এটা হয় নাকি কখনো?
মানে বসিরহাটে এসে তুমি মানে প্রথম দিন থেকে কাঁপানো শুরু করে দিয়েছো। কি করছো তুমি?
যেরকম কলকাতায় করি,
যেমন কলকাতায় কর। চলো তারপরেও আছে, চলো তারপরেও আছে, কি আছে চলো এবার ভিতরে যাই, যেটা হচ্ছে আমরা এবার দেখবো লিথিয়ামের খেলা।
আসো।
একদম আজ থেকে বেশ বেশ মোটামুটি এক সপ্তাহ আগে আমার দুই পাশে দুটো গাড়ি আছে এবং মডেল তোমরা একই দেখতে পাচ্ছ, কিন্তু কি ছিল দাম লিথিয়াম দিয়ে? এটা আমি তোমাদেরকে লিথিয়াম দিয়ে দাম বলেছিলাম, কত টাকা বলেছিলাম অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে। তবে তারা এন্টারপ্রাইজ বসিরহাটে আজকের দিনে দাঁড়িয়ে কি থাকছে দাম সেটা জানবো লিথিয়াম দিয়ে। আজকে আমরা খেলবো পুরোটাই লিথিয়াম দিয়ে, একদম পুরো খেলা হবে পুরো লিথিয়াম দিয়ে, কোথাও লিড অ্যাসিডের আমরা গল্পই যাব না।
একদম লিথিয়াম দিয়ে। না,
বন্ধুরা তোমরা অনেকে আমাকে পার্সোনালি ফোন করো যে দাদা বসিরহাট এরিয়াতে এসে তুমি একটু লিথিয়ামের অ্যাড্রেস আমাকে দাও। তো আজকে আমি কিন্তু চলে এসেছি তারা এন্টারপ্রাইজ এবং আজকেই কিন্তু ওপেন হচ্ছে দোকান। কি থাকছে ভাই এটাতে লিথিয়াম দিয়ে কি থাকছে?
তোমার কত দিলে সুবিধা হয়?
চলো আমি 1.50 করছি, কত
না করে দাও না,
করো, বলো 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 বলো।
করো 45।
চলো এখানেও 5,000 ডিসকাউন্ট। চলো তারপরে এখন এই সময় যদি তুমি লিডারশিপ যে নিতে চাও কত থাকবে দাম, কি পাচ্ছ? লিডারশিপ 5 বছরের ব্যাটারি পাচ্ছ।
বছরের ব্যাটারি
লিডারশিপে আমরা লিডারশিপে যাচ্ছি, লিডারশিপ আমরা পেয়ে যাচ্ছি 12 মাসের, যেটা হচ্ছে লিপগার্ড।
লিডার
12 মাসের লিপগার্ড দিয়ে আমরা এই গাড়ির দাম কত?
বলো কত দিলে তোমার চ্যানেলে খুশি হবে?
কত? চলো চলো 1,30,000 করো, 1,30,000 করো, করো করো, 1,28,000, 1,28,000 করছো।
না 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 না, 1,28,000। হ্যাঁ।
আমরা বেশি নেবো না, না আরো কমাবো, তাহলে 1,25,000 করো।
আরো কমাও, আরো দুই কমাও, আরো দুই কমাও। চলো 1,25,000। চলো এখানেও 5। চলো কি থাকছে সামনে, যেটা হচ্ছে 43 mm এর শকার থাকছে, অ্যালয় হুইল থাকছে, এমআরএফ এর টায়ার থাকছে। হ্যাঁ, এমআরএফ এর টায়ার তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। 1100-র মোটর, 1100-র কন্ট্রোলার পাচ্ছ, প্রত্যেকটি পার্টসে পেয়ে যাচ্ছ 2 বছরের ওয়ারেন্টি। এখানে সেম গাড়ি সেম অন্য একটি কালারে পেয়ে যাচ্ছে। তবে আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে এলে আমরা কেবলমাত্র যেটা হচ্ছে শুধু ই-রিক্সার জগতে কেবলমাত্র এখানে থেমে নেই, আমরা দুটো দুটো কোম্পানি কিন্তু পেয়ে যাচ্ছি। শুধু এক্সাইডি না, পাচ্ছি কি সোডিকো কোম্পানির গাড়িও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।